এগুলি প্রাইস তো তিনশো টাকা, তো আমরা দুশো আশি টাকা এর চেয়ে একটু কমে বিক্রি করি।
কোভিড নাইন্টিনের এই সিচুয়েশনে ঘর থেকে বাইরে বের হওয়াটা সেফ নয়, কিন্তু তার জন্য তো কেনাকাটা থেমে থাকবে না। আর গৃহিণীদের ঘর সাজানো উপকরণ এখন সব কিছুই পাওয়া যাচ্ছে হাতের নাগালে। তাই মানসম্মত বিভিন্ন ধরনের ডিজাইনের, বিভিন্ন মানের ফেব্রিক্সের জানালার পর্দা, দরজার পর্দা, এছাড়া রয়েছে সোফা এবং সোফার cover, cushion, cushion cover, foam, এই ভ্যারাইটিস কিছু নিয়ে আজকে আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আমি আছি এখন বোখারি এন্টারপ্রাইজেস, যেটি মধ্যবাড্ডা ঠিক আরএফএল ভবনের অপোজিটে। তো আজকে আমরা ঘর সাজানোর বিভিন্ন উপকরণগুলো দেখব এবং আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এখন আমরা কথা বলবো বোখারি এন্টারপ্রাইজের ওনার ফেরদৌস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমাদের দর্শকদেরকে আপনি কোন পণ্যটা স্পেশালি দেখাতে চান সেটা দিয়ে শুরু করি আমরা।
বিশেষ করে আমার পর্দাটাই আমরা প্রাধান্য দিচ্ছি বেশি এবং পর্দাটাই দেখা দেখাতে চাচ্ছি।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদেরকে কিছু আপনার কালেকশন দেখান।
এই যেগুলো দেখেন এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলি আছে চায়না প্রোডাক্ট, এগুলি চায়না প্রোডাক্ট। এর পাশাপাশি এগুলি আছে কিছু চিপ রেটের, এগুলো একটু দাম বেশি, এগুলি আছে চিপ রেটের এখানে।
আচ্ছা, দামটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এগুলোর দাম হলো আমরা অন্যান্য দোকানে বা অন্যান্য কোম্পানি যে রেটে বিক্রি করে তার থেকে আমরা পঞ্চাশ টাকা করে কম দিচ্ছি। এটা অন্য কোম্পানির রেট আছে ছয়শো টাকা, আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলি অন্য কোম্পানির রেট আছে তিনশো টাকা, আমরা একটু কমে দিচ্ছি।
আচ্ছা, কাস্টমার কি চাইলে কোনো কাস্টমাইজ করতে পারবে? দেখা যায় কেউ একটু কুচি করা পছন্দ করে, কেউ একটু ডিজাইন আনতে চায়, এই ধরনের কিছু কাজ কি আপনারা করে দেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি প্রাইস সেম থাকবে নাকি প্রাইসটা বাড়তি হবে?
এটা কাস্টমার না, প্রাইস একটু বাড়তি হবে। এগুলি প্রাইস তো তিনশো টাকা, তো আমরা দুশো আশি টাকা এর চেয়ে একটু কমে বিক্রি করি।
আপনারা হোম ডেলিভারি কোনো সার্ভিস দিয়ে থাকেন?
এটা বিশেষ সুবিধার্থে দেওয়া হয়।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা জানছেন যে আপনি ঘরে বসে আপনার ঘরে প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে ডিটেলস নাম্বার সহ দেয়া থাকবে। যেই পণ্যটি আপনার ভালো লাগবে বা যেই পণ্যটি সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এখান থেকে যদি আমাদেরকে কিছু কালেকশন দেখাতেন ফেরদৌস ভাই।
হ্যাঁ, এখান থেকে দেখতে পারেন এগুলি সব হলো চায়না প্রোডাক্ট, এগুলি সবগুলোই চায়না প্রোডাক্ট আছে, এগুলি একটু চিপ রেটের আছে। আর এই যে বিশেষ করে এখানে আছে কিছু প্রোডাক্ট, এগুলি হলো আমাদের একবারে চায়না এবং খুব ভালো মানের, উন্নত মানের, এবং এবং এগুলা প্রাইস একটু বেশি।
কিরকম প্রাইস?
এগুলো প্রাইস পড়ে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, এগুলো পিস, এগুলো হলো আপনার হলো আট কুচি ছিয়ানব্বই ইঞ্চি এবং সাত ফিট লম্বা আছে।
লম্বা।
হ্যাঁ, এগুলি সবগুলি সাত ফিট লম্বা আছে, কিন্তু এগুলি একটু কম আছে, এগুলি আছে বিরাশি ইঞ্চি।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলি প্রাইস হলো দুশো আশি টাকা। এর পাশাপাশি আপনি এগুলি দেখতে পারেন, এখানে আমার নতুন কিছু কালেকশন আছে, নতুন কিছু ইয়ে আছে, এগুলি দেখতে পারেন। এগুলি আমাদের নতুন কালেকশন এবং এগুলি মানসম্মত চায়না প্রোডাক্ট। তো এগুলির রেটও সেম পাঁচশো পঞ্চাশ টাকাই চলে।
তারপরে এই কর্নারে যেই সুন্দর কারুকাজ করা পর্দাগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলি একই রেট, একই প্রোডাক্ট, একই কোয়ালিটির।
প্রাইসও সেম।
হ্যাঁ, প্রাইস সেম। ভালো মানের ম্যাট্রেস আছে, ইভেন দীর্ঘ টেকসই এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এগুলি বিক্রি করে থাকি। বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যে যে যতটুকু চাহিদা সে ততটুকুই পরিমাণের মালই নিতে পারবো আমার কাছ থেকে। এটা প্রাইসটা পড়ে সাত হাজার টাকা। এটা হলো কম রেটেরটা, এর থেকে একটু বেশি। এটা আছে, হ্যাঁ, এটা আছে হলো ছয় সাত, পাঁচ সাত, হ্যাঁ, চার সাত, তিন সাত, যে মানে যার যে সাইজটা প্রয়োজন সেটা দেওয়া যাবে।
এটা এটা সাইজটা কি পাঁচ বাই সাত, ছয় সাত? হ্যাঁ, প্রোভাইড করা যাবে।
হ্যাঁ, না, এটি বাংলাদেশের প্রোডাক্ট, এগুলি বাংলাদেশের প্রোডাক্ট, কিন্তু কাপড়টা হলো চায়না। চায়না কাপড় আছে, বাংলা কাপড় আছে, ওটা হলো কাপড়ের স্যাম্পল আছে, ওটা চয়েসের উপরে দেওয়া হয়।
এখানে কিছু বিভিন্ন সাইজের ম্যাট্রেস দেখা যাচ্ছে, তো এগুলো সম্পর্কে ফেরদৌস ভাই যদি একটু বলতেন।
হ্যাঁ, এগুলি অনেক উন্নত মানের এবং দীর্ঘ লং লাস্টিং, এগুলো ইউজ করে অনেক আরামদায়ক। এগুলো অর্থোপেডিক আছে, মেডিপেডিক আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, স্প্রিং আছে, যার যতটুকু যেটা প্রয়োজন সেটা আমরা অনায়াসে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এটা সাইজ কত আর প্রাইসটা?
হ্যাঁ, এটার এটা সাইজ হলো পাঁচ সাত, এটা রেট পরে হলো সাত হাজার পাঁচশো টাকা। এটা সাইজ হলো ছয় সাত, এটা পরে হলো নয় হাজার পাঁচশো টাকা।
এইটা এইটা হচ্ছে কি
এটা হলো কুশন এবং কুশন কাভার, এটা কমপ্লিট আছে এবং এগুলো চিপ রেটে বিক্রি করা হয়।
কি ধরনের প্রাইস?
হ্যাঁ, এটা পরে হলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা
এরপরে কিছু উন্নত মানের ইয়ে আছে, কিছু উন্নত মানের কাভার আছে, কুশন কাভার, এবং ভালো ব্র্যান্ডের কিছু কুশন আছে, এগুলি আপনি নিতে পারবেন চিপ রেটে আমার কাছ থেকে, এবং আমি খুব সীমিত প্রফিটে আমি এগুলি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম? এই যে বেঙ্গল কুশন,
হ্যাঁ, এটা হলো কোম্পানির রেট আছে একশো সত্তর টাকা, কিন্তু আমি এটা কাস্টমারদের বিশেষ ছাড় দিয়ে থাকি। যে পাশাপাশি আপনার সেট ফোমের কাভার আছে কম দামি থেকে এবং ভালো মানসম্মত কাভার আছে, যে কম দামি মাল এগুলি এগুলি আমি একটু চিপলি বিক্রি করে থাকি কাস্টমারের সুবিধা দেওয়ার জন্য। এর পাশাপাশি
হ্যাঁ প্রাইসটা একটু যদি বলতেন।
হ্যাঁ, এগুলি বারোশো টাকা, এগুলি বারোশো টাকা না সেট, এগুলি হলো হ্যাঁ এগুলো হলো পঁচিশশো টাকা।
সেট বারোশো টাকা।
এটা হলো দশ পিসের সেট, বাইশ বাইশ হলো পাঁচ পিস, আঠারো বাইশ হলো পাঁচ পিস, এটাও বাইশ বাইশ পাঁচ পিস, আঠারো বাইশ পাঁচ পিস। এবারে আনসার যদি কারো প্রয়োজন হয় বিশেষ ক্ষেত্রে সেগুলিও আমরা অর্ডার নিয়ে থাকি। হ্যাঁ, এগুলো হলো সেট ফোম, এগুলি হলো সোফার জন্য।
কীরকম প্রাইস এগুলো?
এগুলি এক একটা এক এক প্রাইস আছে। এই যে একবারে ফুল রাবার আছে, full rubber, full rubber, full rubber, এগুলি আমি বিক্রি করে থাকি ছয় হাজার পাঁচশো টাকা। বিশেষ ক্ষেত্রে হ্যাঁ দশ পিসের সেট, একটু বিশেষ ক্ষেত্রে একটু ছাড় দেওয়া হয়। হ্যাঁ সেম প্রাইস, এই তিনটা সেম প্রাইস। এরপরে এই দিকটা আছে, এগুলো আবার হলো চার হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ চার হাজার টাকা দশ পিস। কম দামি আছে তিন হাজার টাকা সেট। পাঁচশো, হ্যাঁ এগুলো একটু কম দামি।
কম দামি এগুলো না? এইটা এটা প্রাইস কীরকম?
এটা প্রাইস তিন হাজার টাকা সেট, পাঁচ পিস পাঁচ পিস দশ পিস।
তো আজকের মতো ভিউয়ার্স এখানেই বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনি কোন প্রোডাক্টের উপরে ভিডিও দেখতে চান সেটি আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা অবশ্যই আপনার পছন্দকৃত পণ্যের ভিডিও কভার করব। ধন্যবাদ সবাইকে।